আজকে স্কেচ পেন এবং প্যাস্টেল কালার দিয়ে একটি সহজ সিনারি এঁকে দেখাবো তোমাদের। একটি নদীর পাড়ে সিনারি করব এটি। তো প্রথমে আমি একটি ঘর এঁকে নিচ্ছি। এখানে ঘরের ড্রয়িং হয়ে গেল। ঘরের পিছনে আমরা একটা কলা গাছ করতে পারি। এরকম উঁচু একটা পাতা করে দিলাম, এরকম করতে হবে। এইভাবে কলা গাছের পাতাগুলো হবে। অনেকগুলো পাতা করে দিচ্ছি। কলা গাছের পাতাগুলো কাটা কাটা থাকে, বাতাসে ফেটে যায়, সে ফেটে যাওয়া ব্যাপারটা দেখাতে হবে। তাহলে কলা গাছের ড্রয়িং হয়ে গেল। আচ্ছা, ঘরের আমরা দরজা করে নিচ্ছি। এখানে একটা দরজা, একটা জানালা। তাহলে ঘরটা হয়ে গেল। এখানে একটা পাড় করে নিতে পারি আমরা, পাড় রাস্তা। আরও একটা পাড় করে নিচ্ছি এখানে। এখানে একটু বেড়া দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখানে একটা রাস্তাটা এদিক থেকে চলে এসেছে, এইভাবে করে দিলাম। আচ্ছা, এখানে এদিকে পাড় দেখিয়ে দিলাম, উঁচু পাড় এটা। আরও এখানে আরেকটা পাড় করে দিলাম, এগুলো উঁচু পাড়। আচ্ছা, এটা রাস্তা। তারপরে আমরা জল আঁকতে পারি এখানে। তো জল আঁকবো, তার আগে আমরা এখানে একটা গাছ করে নিচ্ছি, একেবারে এটা ধার বরাবর একটা গাছ করে নিলাম। এখানে কিছু ঝোপ করে দিচ্ছি, হয়ে গেল এই জায়গাটা। এরপরে আমরা দূরে আরও কিছু করে দিচ্ছি। এখানে একটা লাইন করে দিচ্ছি লম্বা, এটা জল করব। তারপরে জলের ওই পাশে ঝোপঝাপ করে দেবো, পুরোটা এরকম করে দিচ্ছি ঝোপ, মানে ছোট ছোট যে গাছপালাগুলো দূরে দেখা যায়। আচ্ছা, একটা এখানে আমরা পাহাড় করতে পারি। এই দিক থেকে একটা পাহাড় করে দিলাম, আর এই দিক থেকে একটা পাহাড় করে দিলাম। পাহাড়টা এতটা, এই মাঝে সূর্য, সূর্য করা যাক একটা, ভালোই লাগবে দেখতে। তাহলে এই হয়ে গেল আমাদের ড্রয়িং। এখানে আমরা দু একটা পাখি করে দিই, পাখির ড্রয়িং, পাখি উড়ছে, করে দিলাম পাখি কয়েকটা। এরপরে আমরা এটা কালার করে নেব। প্রথমে আকাশের উপরের দিকটাতে একটা নীল কালার দেব, একেবারে উপরের দিকটাতে নীল কালার দিচ্ছি, দেখো।
খুব হালকা করে দিলাম। এরপরে নীলের পরে আমরা অরেঞ্জ কালার ব্যবহার করব। অরেঞ্জ দিলাম। এরপরে হলুদ কালার দেব, আর একটু তলে হলুদ রং দিয়ে দিচ্ছি। যেহেতু সূর্যটা করেছি তাই আমরা তিনটা কালার দিলাম, তাছাড়া আকাশটাতে এত কালার দেওয়ার দরকার ছিল না আমাদের। এই জায়গাটা আকাশ, তো হলুদ দিয়ে দিলাম। তাহলে আকাশটা হয়ে গেল। এরপরে আমরা একটা লাল টকটকে সূর্য করে নিতে পারি। সূর্যটাতে লাল রং ভরিয়ে দিচ্ছি। তাহলে সূর্যটা করা হয়ে গেল। এরপরে আমরা পাহাড়গুলো করব। বেশ ভালো নীল রং দেব পাহাড়গুলোতে, দূরের পাহাড়, এই কারণে নীল রং দেয়া হচ্ছে। সূর্যের দিকটাতে একটু হালকা করে দিচ্ছি পাহাড়টা। এই জায়গাটায় সূর্য আছে, এখানটায় আলো বেশি পাবে, সুতরাং রংটা একটু কম করে দিচ্ছি, লাইট রাখছি এই দিকটা। আর এই জায়গাগুলো বাকি সাইডগুলো ডার্ক করে দিচ্ছি, যেদিকে সূর্যের ছায়া পড়বে, অন্ধকার, মানে সূর্যের আলোটা পড়বে না, সেই জায়গাগুলো একটু ডার্ক করতে হবে। তাহলে হয়ে গেল। এরপরে আমরা এগুলোর থেকে সামনে যেটা আছে সেটার কালার করব। এগুলোর থেকে সামনে কি আছে? এই ঝোপগুলো আছে, দূরে যে ঝোপগুলো ড্রয়িং করেছিলাম সেগুলো পাহাড়ের সামনে আছে। তো এই ঝোপগুলোতে আমি দুটো কালার দেব। প্রথমে উপরের দিকটাতে একটু লাইট গ্রিন কালার দিয়ে দিলাম, তারপরে নিচের দিকটাতে ডার্ক গ্রিন কালার দেব। দেখো ডার্ক গ্রিন কালার আমি দিয়ে দিচ্ছি নিচ দিকগুলোতে। তাহলে দুটো কালার দিয়ে দিলাম ঝোপগুলোতে। এরপরে আমরা জলটা করে নেব। জলটাতে আমরা যে উপরের জিনিসগুলো করেছি তার ছায়া দেখানো দরকার, ছায়া নয় রিফ্লেকশন বলা হয় বা প্রতিফলন, কিন্তু সেটা আমরা দেখাবো না, সেটা দেখালে অনেক কঠিন হয়ে যাবে, তোমরা হয়তো করতে পারবে না সেটা। আমরা সহজভাবে জলটাতে নীল রং দিয়ে দিচ্ছি, দূরে আছে জলটা, তাহলে জলটা হয়ে গেল। তবে একটা জিনিস করা যেতে পারে, এই জায়গাটায় যেহেতু সূর্য আছে, আমরা এইখানটায় জলটায় একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, ব্যাস এটুকুই। এরপরে আমরা রাস্তা, পাড় এইগুলো সব করে নেব। একটা ইয়েলো অকার বা হলুদ জাতীয় রং দিয়ে রাস্তাটা করে নিচ্ছি, মাটির রাস্তা এটা।
ব্যাস, রাস্তাটা হয়ে গেল। এরপরে আমরা এই পাড়গুলো করব। তো পাড়গুলোতে প্রথমে আমরা লাইট গ্রিন কালার দিয়ে দেব, দুদিকেই দিয়ে দেবো লাইট গ্রিন, বিশেষ করে এই উপরের অংশগুলোতে। এই গাছগুলোতেও লাইট গ্রিন দিয়ে দিচ্ছি, ঝোপগুলোতে, এগুলোতে দিতে হবে, এই গাছটাতেও দিতে হবে। আমরা একবারে পুরোটা দিয়ে নিচ্ছি, তারপরে আরেকটা কালারের কাজ করব। লাইট গ্রিন যে যে জায়গায় আছে পুরোটা দিয়ে নিচ্ছি। কলা গাছগুলোই দিতে হবে, পুরোটাই লাইট গ্রিন দিয়ে দিলাম। পাড়গুলোতে দিয়ে দিচ্ছি লাইট গ্রিন। এরপরে একটা মিডিয়াম গ্রিন কালার লাগিয়ে দেব, তারপরে আমরা একটু ডার্ক গ্রিন কালার দেব। ঝোপগুলোর তল দিকটাতে দিয়ে দিচ্ছি মিডিয়াম গ্রিন কালারটা। আচ্ছা, গাছেরটাতে দিয়ে দিচ্ছি। গাছের এই সাইডটা সূর্যের দিকটা লাইট রাখবো, এদিকে মিডিয়াম গ্রিন কালারটা দেবো না। গাছটাতে এরপরে আমি ডার্ক গ্রিন দিয়ে দেবো এই ডান দিকটাতে। তাহলে পাড়গুলো করে নিচ্ছি। লাইট গ্রিনের পরে মিডিয়াম গ্রিন কালার দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল পাড়গুলো। শেষে একটু ডার্ক গ্রিন কালার আমরা দিয়ে দেবো, তাহলে এই জায়গাটা ভালো ফুটে উঠবে। দেখো, এই সব জায়গাতে দিচ্ছি না, কিছু কিছু জায়গায়, এই রাস্তার ধার বরাবর জায়গাগুলোই দিয়ে দিচ্ছি। হেলে আছে যে জায়গাটা বেশি, সেই জায়গাটাতে একটু ডার্ক গ্রিন দিয়ে দিলাম। আচ্ছা, কলা গাছগুলোতে দেব, তল দিকগুলোতে বিশেষ করে দেব পাতাগুলোর একটা পাশে হয়ে গেল। আর এই গাছটার এই পাশটায় দেব। তাহলে গাছটাতে তিনটা শেড হলো, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমাদের বাকি রইল ঘরটা এবং গাছের ডালটা। প্রথমে গাছের ডালটা করে নিচ্ছি, তাহলে হয়ে গেল গাছটা। আর বাকি রইল ঘরটা। ঘরের উপরটা আমরা অরেঞ্জ কালার দিতে পারি, দেখতে ভালো লাগবে।
সূর্য আকাশটা যেহেতু অরেঞ্জ আছে, ঘরের যে খড়ের চালাটা সেখানেও অরেঞ্জ কালার ব্যবহার করা যেতে পারে। অরেঞ্জ দেওয়ার পরে আমরা এই সাইডটাতে সামান্য একটু করে ব্রাউন টাচ করে দিলাম, খুবই হালকা করে। এরপরে ঘরের যে এই জায়গাটা সেটা আমরা একটা এই ধরনের হালকা কালার লাগিয়ে দিচ্ছি, হালকা কালার দিয়ে দিলাম। কিন্তু এইখানটাতে একটু ছায়া পড়বে, অন্ধকার অন্ধকার, এইখানটা একটু কালার দিলাম। আচ্ছা, ঘরের দরজাগুলো আছে, ঘরের দরজাতে আমরা বেগুনি কালার করে দিচ্ছি, ডার্ক বেগুনি। জানালাটাও তাই করে দিলাম। এখানটায় একটু ছায়া দেখাবো, এই বেগুনি কালারটা দিয়েই করে দিলাম। ব্রাউন দেওয়া যেতে পারে। আচ্ছা, একটু ব্রাউন টাচ করে দিচ্ছি আমি। বেড়াগুলো যেহেতু স্কেচ পেন দিয়েই আঁকা ছিল, বেড়াগুলোতে আর রং করছি না। আচ্ছা, এই রাস্তাতে একটু একটু করে ব্রাউন কালার দিয়ে দিচ্ছি, সামান্য সামান্য একটা সাইড ধরে একটু করে দিয়ে দিলাম। তাহলে এখন আমার সিনারিটি কমপ্লিট হয়ে গেল। তোমরাও এবার দেখে দেখে এরকমের একটা সিনারি এঁকে ফেলো।